তিন লড়াই ভারত-পাকিস্তান ম্যাচে রবিবার তাদের দিকে নজর থাকবে। দ্বিপাক্ষিক সফর বন্ধু দুই দেশের বন্ধু, কিন্তু প্রতি বছরই কোনো না কোনো প্রতিযোগিতায় খেলা হচ্ছে ভারত-পাকিস্তান ম্যাচ। রবিবার এই ম্যাচে নজর থাকবে বেশ কিছু লড়াইয়ের দিকে। ভারত-পাকিস্তান ম্যাচ মানে আগ্রহ তুঙ্গে। শেষ কয়েকটি প্রতিযোগিতায় বারবার মুখোমুখি হয়েছে এই দুই দল। দ্বিপাক্ষিক সফর বন্ধ, কিন্তু প্রতি বছরই কোনো না কোনো প্রতিযোগিতায় খেলা হচ্ছে ভারত-পাকিস্তান ম্যাচ। রবিবার সেই ম্যাচে নজর থাকবে বেশ কিছু লড়াইয়ের দিকে। বিরাট কোহলি বনাম মোহাম্মদ আমির। টি টোয়েন্টি ক্রিকেটে এখনও পর্যন্ত বিরাটকে আউট করতে পারেনি আমির। সব ধরনের ক্রিকেট মিলিয়ে এখনও পর্যন্ত বিরাটকে দুবার আউট করেছেন তিনি, দুবারই একদিনে ক্রিকেটে। একবার দু হাজার সতেরো সালের চ্যাম্পিয়ন ট্রফি ফাইনালে সেবার আমির একাই শেষ করে দিয়েছিল ভারতীয় দলকে। আর একবার দু হাজার উনিশ সালে একদিনের বিশ্বকাপে বিরাটের উইকেট নেন আমির। আর আমিরের বিরুদ্ধে খেলা ষাট বলে বিরাট করেন মাত্র ছাপ্পান্ন রান, মেরেছেন সাতটি চার। আমিরকে কখনো ছক্কা মারতে পারেনি বিরাট। রবিবার তাই বামহাতি অভিজ্ঞ স্পেশার আমিরের সঙ্গে লড়াইয়ের এবার এই বামহাতি অভিজ্ঞ স্পেশারের আমিরের সঙ্গে বিরাটের লড়াই নিয়ে আগ্রহ থাকবে। রোহিত শর্মা বনাম শাহিন আফ্রিদি। বামহাতি পেসারদের বিরুদ্ধে দুর্বলতা রয়েছে ভারতের অধিনায়কের। আর উল্টো দিকের বোলারটির নাম যদি হয় শাহিন আফ্রিদি, তাহলে ভারতীয় সমর্থকদের চিন্তা তো হবেই। এখনও পর্যন্ত সব ধরনের ক্রিকেট মিলিয়ে রোহিত এবং আফ্রিদি মুখোমুখি হয়েছেন ছবার। এর মধ্যে তিনবার রোহিতকে আউট করেছেন আফ্রিদি। পাক পেসারের বিরুদ্ধে এখনও পর্যন্ত বাষট্টি বল খেলেছেন রোহিত, করছেন বাহান্ন রান, পাঁচটি চার এবং তিনটি ছক্কা মেরেছেন রোহিত। টি টোয়েন্টি বিশ্বকাপে রবিবার পরিসংখ্যান নিজের দিকে ঘোরাতে চাইবেন রোহিত। জাসপ্রীত বুমরা বনাম বাবর আজম। ভারতের অন্যতম সেরা স্পেশার বুমরা, কিন্তু আজ পর্যন্ত বাবরকে আউট করতে পারেননি তিনি। বুমরার বিরুদ্ধে বাবর খেলেছেন উনপঞ্চাশটি বল, পাক অধিনায়ক করেছেন মাত্র পঁয়ত্রিশ রান, মেরেছেন চারটি চার। বুমরার বিরুদ্ধে রান খুব বেশি না করতে পারলেও উইকেট দেননি বাবর। রবিবার সেই উইকেট কি নিতে চাইবেন বুমরা? কারণ পাক অধিনায়ক ব্যাট চালালে পাকিস্তান বড় রান তুলতে পারে, সেটাই আটকাতে চাইবেন ফর্মে থাকা ভারতীয় স্পেশার।